তো আপনাদের তো কাড়া লড়াইয়ের আপডেট দিয়েছিল?
হ্যাঁ, আপডেট দেওয়া ছিল।
তো মানে লড়াইয়ের দিনটা কবে?
19শে মাঘ।
19শে মাঘ।
হ্যাঁ।
তো আসরে টোটাল কাড়া কটা?
টোটাল কাড়া ছটা।
ছটা কাড়া?
হ্যাঁ, ছটা।
তো আজকে তো ওই বাড়ির দিনে আপনাদের জোড়া কনফার্ম হবার দিন বটে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ? আজকে ওই 1 নম্বরটাতে আপনার নিজের কাড়া তো?
হুম।
হ্যাঁ, 51 যেটা আড়া আছে ওইটা নিজের কাড়া।
হ্যাঁ, আমাদের, হ্যাঁ, নিজের। হ্যাঁ, ওটা নিজের কাড়া। আর 5 নম্বরটা হচ্ছে
আর ওই বড় কোন কোন কাড়াগুলি আছে ওইগুলো একটু নাম লাভ বলুন।
বড়
ওই কাড়ায় কত কত প্রাইস আছে ওইগুলো একটু বলুন।
কাড়া নম্বর কাড়া 51,000, 2 নম্বর ছিল 31,000, একটা সিরকাবাজ মনবত গড়াই,
ওইটাতে কত প্রাইস আছে?
ওটা 31,000।
31,000।
হ্যাঁ, 31,000।
31,000। আর আর দুটো?
আর আছে অজয় সরকার আছে একটা, 3 নম্বর, ও আছে 25,000।
হুম হুম হুম, 25,000।
আর বলরাম মাহাতো চাঁদড়া, ও আছে 21,000।
হুম, 21,000।
আর ভেলাইডি ওইটা বড়, ও আছে 15,000।
হুম, 15,000। এইলে আপনাদের আসলে টোটাল কাড়া।
হ্যাঁ, টোটাল কাড়া।
তো নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি সন্তোষ মাহাতো। Bappa Sound Hensla YouTube চ্যানেলের পক্ষ থেকে ঝাড়খণ্ড, বেঙ্গল, উড়িষ্যা রাজ্যের সমস্ত কাড়া রসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে একটা আপনাদের কাছে ওই কাড়া জোড়া কনফার্মের আপডেট নিয়ে হাজির হয়েছি। তো কাড়া মালিক আমার সামনে আছে। তো আপনারা অবশ্যই জানেন যে 19শে মাঘ আহারা গ্রামে যে কাড়া লড়াই আপডেট দিয়েছিল, তো আজকে বাড়ির দিন, বাড়ির দিনই না, বাড়ির দিনে ওনাদের আজকে জোড়া কনফার্ম আমার আছে।
হ্যাঁ, মারি।
তো এখন আমি কমিটির পাশে উপস্থিত আছি। তো কমিটিকে জিজ্ঞাসা করে নেব যে লড়াইয়ের দিনটা কবে এবং আসরে কতগুলো কাড়া এবং কাড়ায় কোন কোন কাড়া মালিক আধার কার্ড জমা করেছে এবং কাড়ার কত প্রাইজ এবং আসর সম্পর্কে আমি বিস্তারিত জেনে নিচ্ছি। ভিডিওটা দেখতে থাকুন।
নমস্কার, আমার নাম পরমেশ্বর মাহাতো, গ্রাম আহড়া, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
তো আপনাদের তো কাড়া লড়াইয়ের আপডেট দিয়েছিল, তো মানে লড়াইয়ের দিনটা কবে?
হ্যাঁ, আপডেট দেওয়া ছিল 19শে মাঘ।
19শে মাঘ।
হ্যাঁ, টোটাল কাড়া ছটা।
তো আসরে টোটাল কাড়া কটা? ছটা কাড়া।
হ্যাঁ, ছটা।
তো ভিডিওটা যারা নতুন দেখছে তাদের পক্ষে একটু সুবিধা হবে।
হুম।
তো ওই কাড়ায় কত কত প্রাইজ আছে ওইগুলো একটু বলুন।
কাড়াই ছিল 1 নম্বর কাড়াই 51,000, 2 নম্বর কাড়াই ছিল 31,000, 3 নম্বর কাড়াই ছিল 25,000, 4 নম্বর কাড়াই ছিল 21,000, 5 নম্বর কাড়াই ছিল 15,000, 6 নম্বর কাড়াই ছিল 15,000।
15,000।
হুম।
তো আজকে তো ওই বাড়ির দিনে আপনাদের জোড়া কনফার্ম হবার দিন বটে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, আজকে তো সকল কাড়ার জোড়া হবে কেন?
হুম। জোড়া এখন দেখো মোটামুটি গোটা চারেক কাড়াই, গোটা তিনেক কাড়াই নাম পড়েছে।
তিনটে কাড়ার নাম পড়েছে,
হ্যাঁ, 2 নম্বর, 3 নম্বর আর 4 নম্বর নাম পড়েছে।
4 নম্বর নাম পড়েছে।
1 নম্বর নাই, 5 নম্বরও নাই, সেগুলা হচ্ছে আমাদের নিজের কাড়া।
হুম, 5 নম্বর না। ওই 1 নম্বরটাতে আপনার নিজের কাড়া তো? হ্যাঁ, 51 যেটা আড়া আছে ওইটা নিজের কাড়া।
হ্যাঁ, আমাদের, হ্যাঁ, নিজের, হ্যাঁ, ওটা নিজের কাড়া। আর 5 নম্বরটা হচ্ছে
আর ওই বড় কোন কোন কাড়াগুলি আছে ওইগুলো একটু নাম লাভ বলুন।
বড় ছিল তোমার একটা সিরকাবাজ মনবত গড়াই।
কাড়া ওইটাতে কত প্রাইস আছে?
ওটা 31,000।
31,000।
হ্যাঁ, 31,000।
31,000। আর আর দুটো?
আর আছে অজয় সরকার আছে একটা, 3 নম্বর, ও আছে 25,000।
হুম। হুম। 25,000।
আর বলরাম মাহাতো চাঁদড়া, ও আছে 21,000।
হুম। 21,000।
আর ভেলাইডি ওইটা বড়, ও আছে 15,000।
15,000। এইলে আপনাদের আসরে টোটাল কাড়া?
হ্যাঁ, টোটাল।
আসরে মানে মোট ছটা কাড়া?
হ্যাঁ, মোট ছটা কাড়া।
তো মানে কটা কাড়ায় আধার কার্ড পড়েছে? কোন কোন?
তিনটাই পড়েছে।
তো কোন নম্বর, কোন নম্বর?
তোমার 2, 3, 4।
2, 3?
2, 3, 4।
এগুলোই পড়েছে আধার কার্ড।
হ্যাঁ, সেগুলা হচ্ছে বড় কাড়া।
বড় কাড়া।
আর জেলার উদ্দেশ্যে মেলা করা, 1 নম্বর 5 নম্বর ওগুলা হচ্ছে আমাদের নিজের কাড়া।
আর হ্যাঁ, নিজের কাড়া, মানে হ্যাঁ
নিজের কাড়া। এগুলার উদ্দেশ্যেই তো মেলাটা করা।
হ্যাঁ।
তো এগুলাই একটাও নাম পড়ে না, একটা পড়েছিল। তো যাই হোক, ও দাদার গাঁয়ের মেলা হয়ে গেল, ওর নাম পড়ে গেল।
হুম।
তখন ও আর কি বললো যে, বলছে আমার নিজের গাঁয়ে মেলা হয়ে গেল, মানে নাম পড়ে গেল, তাহলে আমি সেই ক্ষেত্রে আর আমি ওখানে পৌঁছাতে পারছি না।
হুম। পাচ্ছি নাই।
হ্যাঁ, তো এখন বিশেষ উদ্দেশ্য হচ্ছে যে তাহলে এখন আপাতত লড়াইটা ক্যান্সেল,
ও তাহলে ওই মানে লড়াইটা তাহলে হবে না?
লড়াইটা নাই হবে। এখন 1 নম্বর আর 5 নম্বর যেটা নিজের কাড়া সেগুলা যদি না হয়, তো বড় কাড়াগুলো লাগাই আমি কি করব?
মানে হ্যাঁ
হ্যাঁ, যেগুলাকে নিয়ে আমি এগুলাকে মানে যেটাকে নিয়ে আমি আসল আমার মেন উদ্দেশ্য যে,
সেটা বটে। আপনার নিজের কাড়াটা নিয়ে তো লড়াইয়ের ডাক দেওয়া হয়, আর বাকি যে বড় গিলা ওগুলা তো সাইডে মানে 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 ওটা মানে সঙ্গ লিয়া, মানে যে বাড়ান দিয়ে।
হ্যাঁ, ওগুলা সাইডে, ওগুলাকে যেহেতু নিয়ে আমি সঙ্গে নিয়ে ওরাকে বাড়াচ্ছি, হ্যাঁ বাড়াচ্ছি, যাতে করে একটু লোকজন বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই কারণে একটু বাড়াচ্ছি, নাই তো দুটা কাড়া ঢুকালি লড়াই শেষ হলো।
হুম হুম।
তাহলে হয় মেলাটা একটু মানে বড় করার জন্য করেছিলি।
বড় করার জন্য বড় করেছিল তো, মানে যাই হোক আপনার ওই নিজের কাড়াটাই
হ্যাঁ
হ্যাঁ, যে দর্শকগুলা একটু
এক নম্বরটাই।
হ্যাঁ
হুম।
মানে থাকে আর কি ঠরে।
তো এখন আপনি তো বলছে কাড়া লড়াইটা বলছে আর হবে না বলছে, লড়াইয়ের দিনটা কবে আছে?
হ্যাঁ, নাই হবে কাড়া লড়াই ছিল 19শে মাঘ।
19শে মাঘ।
হ্যাঁ
তো কতগুলো কাড়াই তো আপনাদের কাড়াই তো আধার কার্ড জমা বলছে করে দিয়েছে, করেছে।
হ্যাঁ, ওগুলাই করেছে না তো, তবে ওই না, ওই দাদারাকে যখন ওরা নাম দিয়েছে না আধার দিয়েছে, তখনই দাদারাকে বলা হয়েছে যে 1 নম্বর 5 নম্বর যদি জড় না হয় তাহলে লড়াই নাই হবে।
তো তাদের উদ্দেশ্যে কি বলবে? হ্যাঁ। হুম।
ওরাকে তখনই বলা হয়েছে দিবার সময়।
তখনও বলা হয়েছে, তা এখনও একবার বলে দাও।
হ্যাঁ, এখনও বলে দিচ্ছি তো যে তাহলে আমাদের যেহেতু 1 নম্বর 5 নম্বর জোড় হইল না, যদি একটারও হইতো, 1 নম্বর যদি 5 নম্বর হইতো তা আমরা খেলতি।
হুম হুম হুম। আমার নিজের।
হ্যাঁ, নিজের যেহেতু নিজের খেলা ছিল, যদি 1 নম্বরটা নাইও হইতো, 5 নম্বরটা যদি নাম পড়তো তাও লড়াইটা হইতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যেহেতু দুটা কাড়াই নাম যখন পড়ল নাই, সেই উদ্দেশ্যে আর ধরো মেলাটা এখন আপাতত ক্যান্সেল, পরে দেখা যাবে, পরে যদি কোনো দিকে করতে পারি জ্বর ফড় কাকু বলা কওয়া করে, তখন ঘুরে হয়তো ডেট করা যাবে, ডেট করা যাবে।
হুম। তাহলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ডেট করা যাবে। তাহলে এখন এই যে 19শে মাঘ যে কাড়া লড়াইটা নিয়ে আইটেম নিয়েছিল, মানে এইটাই মানে লড়াই হচ্ছে না, ওই মানে আসল কারণটা মানে হচ্ছে না কেন?
না, এটাই লড়াই হচ্ছে নাই। হচ্ছে নাই কেন? ওই তো বলে দিছি যে আসল কারণটা যে মানে 1 নম্বর 5 নম্বরের জোড় নাই, সেই কারণ নিজের কাড়াই জোড় নাই, এই কারণে হচ্ছে নাই।
হুম। মানে আপনার নিজের কাড়াই। হুম। ওইখানে হচ্ছে।
একটাও নাম পড়তো, কোনো একটা যদি পিলি পালো কাড়াও নাম পড়তো, সেটাও নাই।
হুম হুম।
এই উদ্দেশ্যে ধরো হচ্ছে না এখন।
এখন হচ্ছে না।
হ্যাঁ।
তাহলে মানে পরে করার চেষ্টা আছে?
হ্যাঁ, পরে তো মেলা যখন করেছি তখন তো মেলা করতেই হবে।
হ্যাঁ।
হ্যাঁ, তো যদি কোনো দিকে লাগে সেটিং করে দেখবো, যদি পাওয়া যায়।
হ্যাঁ, হ্যাঁ, মাঘ শেষ ফেস দিকে।
হ্যাঁ, শেষ ফেস দিকে।
হ্যাঁ।
কি হয়, চৈত দিকে হলো।
তো আপনার তো সেই গত বছর তো সেই চৈত মাস দিকে চৈতে তো সেই পরীক্ষার জন্য তো সেই বন্ধ হয়েছে।
হ্যাঁ, চৈতেই করেছিল। বন্ধ হয়ে গেল। তো যাই হোক, এখন তো ফাগুনে ধরো মাঘের পরীক্ষা শুরু। এবার যদি দেখি যদি কোনো দিকে সেটিং সেটাং করে যদি কাড়া জোগাড় হয়, 1 নম্বর যেগুলা আমাদের ঘরের গিলা, তাহলে তখন হয়তো চৈত দিকে দেখা যাবে। হ্যাঁ।
তাহলে এখন আপাতত এই 19শে মাঘ যে আপডেটটা দেওয়া হয়েছিল, এটা মানে আপাতত এখন বন্ধ হয়েছে।
হ্যাঁ, আপাতত হ্যাঁ, এটা ক্যান্সেল।
মানে ক্যান্সেল।
যেহেতু এখন আমার নাম পড়িলই নাই।
হ্যাঁ।
আর যে দাদারা নাম নিয়েছে তারাও তো আমরাকে ভালবে। আর যেহেতু আজ একটু কনফার্ম দিব, কনফার্ম দেওয়ার দিন বটে, তারাও তো অন্য কোনো দিকে ব্যবস্থা করবে, কিখানে যদি না পায়, তো আরো কোনো দিকে ওরা নাম টাম দিবে, কি বলো?
হ্যাঁ। হ্যাঁ। আর যেলা ওই নাচ মুরগা লড়াই ওইগুলা?
ওইলা হবে।
হ্যাঁ?
ওইলা হবে।
মানে ওইগুলা হবে?
ওইলা হবে।
মানে নাচটা আর খুকড়ির মুরগা লড়াইটা হবে?
হ্যাঁ, নাচটা।
আর আসল জিনিসটা যেটার উদ্দেশ্যে নাচ ফাচ মুরগা লড়াইটা হচ্ছে।
তো দেখো, ওগুলাকে ধরো, ওগুলা ধরো বাইনা করা হয়েছে।
হ্যাঁ।
ওগুলাকে তো সেই উদ্দেশ্যে ধরো বাইনাটা করে দিয়েছি। তাহলে এবার ওরাকে তাহলে ক্যান্সেল করে দেয়। হ্যাঁ? যেহেতু ওরা পার্টি ধরো বাইনা হয়ে গেছে, তাহলে নাচটা ধরো হবে কি?
নাচটা মুরগা লড়াইটা হবে।
মুরগা লড়াই হবে কি?
কাড়া লড়াইটাই ক্যান্সেল হয়ে মানে আপনাদের ওই 1 নম্বর কাড়ার নাম না হ্যাঁ, মানে নিজের কাড়ার জন্য।
হ্যাঁ, কাড়া লড়াইটা ক্যান্সেল। হ্যাঁ, 1 নম্বর, 5 নম্বর। নিজের কাড়ার জন্য।
হ্যাঁ, যাই হোক। এই জন্য বন্ধ থাকে।
হ্যাঁ।
তো নমস্কার দর্শক বন্ধুরা, ওই আড়সা থানার অন্তর্গত আহাররা গ্রামে আপনাদের সকলের সুপরিচিত সুনামধন্য কাড়ারসিক ওই জেলা কমিটির সদস্য ওই দেবেন মাহাতো, উনি কাড়া লড়াইয়ের আপডেট দিয়েছিল 19শে মাঘ। তো ওনাদের আসরে ছটা কাড়া ছিল, তো ছটা কাড়ার মধ্যে ওই তিনটে কাড়ায় আধার কার্ড পড়েছে, বাকিগুলি পড়ে নাই। তো ওনার যে 1 নম্বর আর 5 নম্বর ওনার যে নিজের কাড়া, তো ওই কাড়াই আধার কার্ড না পড়ার জন্য উনি যে 19শে মাঘ কাড়া লড়াইটা, ওই লড়াইটা ওই জন্য উনি মানে আর কি বাতিল করে দিল যে পরে বলছে করা যায়, পরে করবে কি?
হ্যাঁ, হ্যাঁ।
তো বলছে বড় কাড়া গিলার হয়েছে, আমার নিজের কাড়া গিলার এই জোড়া হয়নি। তো এই আসরে জন জন কাড়া মালিক আধার কার্ড জমা করেছিল, তারা এইদিকে মানে আর জোড়াটা ওনারা হচ্ছে নাই, আপনারা অন্যদিকে ব্যবস্থা করবে, কোনো দিকে যদি জোড়া পায়। তো এই আহাররায় 19শে মাঘ কাড়া লড়াইটা ক্যান্সেল ঘোষণা করলো। তো আমরা এই বিশেষ এই আলোচনা পর্বটি দীর্ঘায়িত না করে আমরা এখানে সমাপ্ত করছি। নমস্কার।